হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো নির্জন নাহুলের সেরা তিনটি ইমোশনাল নাটক, যে নাটকগুলো নির্জন ভক্তদের একবার হলেও দেখা উচিত।
তোমার গ্লাভস কোথায়?
ভুলে গেছি আনতে।
তো খেয়াল তো রাখবা।
ঠিক আছে, এত কিছুই যেহেতু শুনছস, তোর ভাই কি করছে সেটা শুনস নাই? শফিক চাচার মেয়ের গায়ে তোর ভাই। তোর কবুল বলার এক মুহূর্ত আগে হইলেও তোরে নিয়ে পালায় চলে যাব।
পালায় কোথায় যাবা?
পকেটে নোট থাকলে দুনিয়ার সব দরজা খোলা।
তো যাই হোক, প্রথমেই রয়েছে কোথায় গেলে পাবো তারে এই নাটকটি।
অমন কোথায় পাবো সুখের দেখা, কোথায় পাবো তারে।
শোনো, জাদুঘর কখনো তার রহস্য ফাঁস করে না।
ওকে, সো
এই নাটকটি দেখলে আপনি ফিল করবেন ভালোবাসার মানুষ চোখের সামনে অন্য কারো হয়ে গেলে কেমন লাগে।
yeah, I can imagine man. Come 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 here, sit. কিচ্ছু হবে না, don't worry, কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে। ওকে? কেন যেন সবসময় মনে হয় তুমি আমায় দেখছো, কিন্তু আমি তোমায় খুঁজে পাচ্ছি না। কাউকে না দেখে কি তার জন্য আসলেই এমন ফিল করা যায়?
এরপর রয়েছে নির্জন আরোহীর জুটিতে আরও একটি নাটক ইন্দ্রজাল।
তোমার কি আসলে কিছু মনে নাই?
না, কি মনে থাকবে?
ঠিক আছে, তুমি থাকো, আমার ভালো লাগতেছে না, আমি যাই।
আরে শোন না,
বলছি তো ভালো লাগতেছে না।
এই নাটকটিতে রয়েছে অ্যাকশন, ইমোশন, আর শেষ পর্যন্ত দেখলে আপনি তো কান্না করে দিবেন। ভালোবাসার মানুষ চোখের সামনে অন্য কারো বউ হয়ে গেলে কেমন লাগে এটা ভালো করে অনুভব করতে পারবেন।
তোর কবুল বলার এক মুহূর্ত আগে হইলেও তোরে নিয়ে পালায় চলে যাব।
পালায় কোথায় যাবা?
পকেটে নোট থাকলে দুনিয়ার সব দরজা খোলা থাকে।
চল আমরা পালাই যাই, আজকে আর কেউ আটকাইতে পারবে না। দেখ আমি অনেক টাকা নিয়ে আসছি।
এরপর রয়েছে নির্জন নাহুল এবং আরোহী মিমের জুটিতে আরও একটি নাটক এজেন্ট নূর।
তোমার গ্লাভস কোথায়?
ভুলে গেছি আনতে।
তো খেয়াল তো রাখবা, আশেপাশের অবস্থা তো ভালো না।
এই নাটকটিতে রয়েছে অ্যাকশন সিন, রোমান্টিক সিন, এছাড়াও আপনারা দেখতে পারবেন সাউথ ইন্ডিয়ান মুভির অ্যাকশন ভাইব।
হ্যালো,
কোথায় তুমি? এখানে কারা যেন আসছে, তাড়াতাড়ি আসো প্লিজ।
ওদের গায়ে যদি একটা আঁচড়ও লাগে, I don't care তুই কত ভালো লুকাতে পারিস। আর।
তো যাই হোক বন্ধুরা, নির্জন নাহুলের নাটক এবং নির্জন নাহুলকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।